আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফার্স্ট চয়েস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ওয়েস্টার্ন গাউন নিয়ে, ঠিক আছে? তো এটার লোকেশনটা হচ্ছে আপনার দুশো বাহাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দ্বিতলায়, দোতলায়, গোল চত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এটা নিয়ে কিন্তু আমি একটা লোকে তাদের শপের একটা লোকেশন কিন্তু আমি করে ফেলেছি, সেটা কিন্তু আমার চ্যানেলেই আছে, আপনার চাইলে সেটা দেখে আসতে পারেন। যারা চিনবেন না তারা আর অনলাইনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার, যেহেতু সামনে শীত আসছে, শীতের সময় কিন্তু ওয়েস্টার্ন গাউন বা জর্জেট প্যাটার্নের গাউনগুলোর অনেক বেশি ডিমান্ড থাকে, তো এই জন্য কিন্তু এই গাউনগুলো চলে এসেছে। অনেক সুন্দর এবং ডিজাইনটা আমার নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা ফ্যাব্রিকটা হবে পিওর জর্জেট এবং এটা হচ্ছে ডান সাইডে একটা ফাড়া করা আছে, খেয়াল করুন, ডান সাইডে ফাড়া এবং নিচে সুন্দর করে রাফেল করা আছে। রাফেলটা কিন্তু ঘুরিয়ে চারপাশে করা, ঠিক আছে? আর কোমরটা হবে স্মোকি, আর বডিটার সাইজ হবে আটত্রিশ চল্লিশ, আর গলাটা অফ শোল্ডার করেও পরা যাবে, রেগুলার করেও পরা যাবে। হাতাটা একটু দেখেন ভাইয়া, হাতাটা হচ্ছে এরকম, দেখুন হাতাতে সুন্দর একটা রাফেল করা আছে, একদমই আনকমন এবং আপডেট ডিজাইন। সো এটার কালারগুলো একটু দেখিয়ে দেন। হোয়াইট কালার, এরপরে ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখুন। ওকে, এরপরে এটা একটা কালার আছে ভিউয়ার্স, সুন্দর একটা ইয়েলো কালার, ইয়েলোর সাথে ব্ল্যাক। ওকে, এরপরে যেটা আছে ভিউয়ার্স, এটা তো আরো সুন্দর, পিঁয়াজ কালারের সাথে ব্ল্যাক। ভিউয়ার্স, এরপরে যেটা আছে এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক, সাইজ হবে আটত্রিশ চল্লিশ। ভাই এটার প্রাইস কত পড়বে?
ছয়শো টাকা।
আচ্ছা, অনলি সিক্স হান্ড্রেড টাকায় সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। নেক্সট আমরা যেটা দেখছি ভিউয়ার্স, এটা হচ্ছে ফিশ কাটের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা হবে আপনার ডাবল জর্জেট, প্রিন্টেড জর্জেট, এবং এটা হচ্ছে ফিশ কাটের মধ্যে। একটু ডিজাইনটা যদি আমি আপনাদের দেখাই, পুরো যে ডিজাইনটা, এই যে ফিশ কাটটা পুরোটা কুচি কুচি করা আছে এবং ফ্যাব্রিক্সটা খুবই সফট। ব্যাক সাইডে কিন্তু সেমভাবে রাফেলটা করা থাকবে। বডিটা একটু দেখাই ভাইয়া, বডিটা হচ্ছে কোমরটা স্মোকি হবে, আর এটারও সাইজ আটত্রিশ চল্লিশ, তাই না?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশশো।
আচ্ছা, এটার বিয়াল্লিশও হবে। এটা হাতাটা একটু দেখেন ভাইয়া, হাতাটা কিন্তু এখানে স্মোকি করা থাকবে।
হাতার সামনে
ওকে, কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা অনেক সুন্দর একটা কালার। এরপরে আরো কালার আছে, দেখুন এটা একটা কালার আছে। ওকে, এরপরে আছে এই যে হোয়াইটের মধ্যে, এটার প্রাইস কত পড়বে?
ছয়শো টাকা।
আচ্ছা, এটা পড়বে মাত্র সিক্স হান্ড্রেড। এখানে আরেকটা আছে ইয়েলো, অনেক সুন্দর ইয়েলো কালার, দেখুন ইয়েলো কালারটা। আরেকটা প্রিন্ট হচ্ছে এই প্রিন্টটা, দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র সিক্স হান্ড্রেড। এটার মধ্যে আরেকটা হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস, তাই না? Six hundred. ওকে ভিউয়ার্স, এরপরে যেটা দেখছি এটা হচ্ছে ফিশ কাটের মধ্যে বিশাল ঘের যেটাতে রয়েছে, মানে ফিশ কাটের মধ্যে সবচেয়ে বেশি ঘেরের যেটা, এটা একটু দেখাচ্ছি। এটাও সেম ফ্যাব্রিক্স, বাট এটার ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্ট হচ্ছে, ফাঁপা জর্জেট টাইপের, নিচে কুচি কুচি করা আছে পুরো ড্রেসটা, দেখতে পাচ্ছেন। এবং এটার বডিটা এবং হাতাটা পুরোটা স্মোকি। আমি একটু দেখাই, বডিটা একটু দেখান ভাইয়া। এই যে স্মোকি, এটা নর্মালি থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাডজাস্ট হবে বডিতে, কারণ যেহেতু স্মোকি করা, হাতাটাও স্মোকি, তাই না?
পুরোটাই। হ্যাঁ, এই হাতে
এই যে হাতাটাও smoky, off shoulder, regular shoulder, যেভাবে চান পরতে পারবেন। এটার কালারগুলো একটু দেখান ভাইয়া। এই যে এটা একটা কালার আছে, অনেক সুন্দর। ওকে, আরেকটা কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখুন। এটার প্রাইস কত পড়বে? হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে এইট হান্ড্রেড টাকা। এই যে এটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর চেক চেকের মধ্যে দেখুন, সেম প্রাইস না, আটশো টাকা। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখুন। এই যে এটা একটা আছে, এইট হান্ড্রেড টাকা প্রাইস পড়বে। এটা কিন্তু অনেক ঘের, আগে যেটা দেখিয়েছিলাম সেটা ঘেরটা একটু কম, ডিজাইনটা হালকা চেঞ্জ, ওটার প্রাইস ছয়শো, আর এটা প্রচুর ঘের, এটার প্রাইস পড়বে এইট হান্ড্রেড টাকা। ওকে, এটা হচ্ছে আর একটা চেক চেকের মধ্যে দেখুন, এই যে এই গাউনগুলো কিন্তু পরলে অনেক সুন্দর লাগে, প্রাইস সেম এইট হান্ড্রেড টাকা, তাই না? ওকে, এরপরে দেখাচ্ছি এইটা একটা দেখুন, সেম প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ওয়েস্টার্ন গাউনগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন ফার্স্ট চয়েসে, যেটা হচ্ছে আপনার দুশো বাহাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দোতলায়, গোল চত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে এবং কে কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।